রাইজেন নাকি intel, কোন প্রসেসরটা বেশি ভালো? আপনারা অনেকেই কিন্তু কম্পিউটার তৈরি করার সময় একটা দোটানায় পড়ে যান যে রাইজেনের প্রসেসর কিনবো নাকি ইন্টেলের প্রসেসর কিনবো। আসসালামু আলাইকুম টেক লাভার্স, চলে আসলাম টেক তথ্যের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো রাইজেন প্রসেসরটা কেন নেবেন বা intel প্রসেসরটা কেন নেবেন, কোন প্রসেসরটা কোন কাজের জন্য সেরা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বরে আছে প্রসেসর টেকনোলজি। AMD তাদের নতুন ryzen প্রসেসরগুলোতে জেন আর্কিটেকচার ব্যবহার করে, যা ছোট ন্যানোমিটার চিপে তৈরি। এর জন্য কিন্তু পাওয়ারও কম খরচ হয়, আবার হিটিং ইস্যুটাও কম হয়। অন্যদিকে intel কিন্তু আছে তাদের হাইব্রিড ডিজাইন নিয়ে, যেখানে থাকে পারফরমেন্স কোর এবং এফিসিয়েন্সি কোর, যার ফলে আপনি লাইট টাস্কিং বা হেভি টাস্কিং বোথ করতে পারবেন। দুই নম্বরে আছে গেমিং পারফরমেন্স। গেমিং এর কথা বললে AMD এর ryzen x3d series কিন্তু খুব ভালো একটা ফলাফল দিচ্ছে, বিশেষ করে হাই এন্ড গেমগুলোতে বেশ ভালো মাপের একটা FPS পাওয়া যায়। তবে intel কিন্তু এই দিক থেকে পিছিয়ে নেই। বেশ কিছু হেভি গেমস যেমন পাবজি বা কল অফ ডিউটি, এগুলোর ক্ষেত্রে কিন্তু দুইটা প্রসেসরই পারফরমেন্স অলমোস্ট সেম, তবে সাধারণভাবে ইউজাররা তেমন পার্থক্য বুঝতে পারবেন না। তিন নম্বরে আছে ক্রিয়েটিভ কাজ। ক্রিয়েটিভ কাজ বলতে কিন্তু আমি বুঝিয়েছি ভিডিও এডিটিং, 3D rendering বা গ্রাফিক্স ডিজাইনিং এর মতো হেভি কাজ। যদি এই হেভি কাজের ব্যাপারে আসেন তাহলে কিন্তু AMD অবশ্যই ইন্টেলের থেকে একটু হলেও এগিয়ে থাকবে। AMD এর বেশি কোর ও থ্রেড এই হেভি কাজগুলো করার ক্ষেত্রে কিন্তু বেশ সুবিধা দেয়। চার নম্বরে আছে পাওয়ার অ্যান্ড থার্মালস। AMD এর প্রসেসরগুলো কিন্তু ইন্টেলের প্রসেসরগুলোর থেকে তুলনামূলকভাবে পাওয়ার এফিশিয়েন্ট। AMD প্রসেসরগুলোতে পাওয়ারও কম খরচ হয়, বিদ্যুৎও কম খরচ হয়। অন্যদিকে intel কিন্তু এই ব্যাপারটা একটু পিছিয়ে। অনেক সময় দেখা যায় intel একটু বেশি পরিমাণের পাওয়ার কনজিউম করে। পাঁচ নম্বরে আছে মাদারবোর্ড আর আপগ্রেড। AMD কিন্তু তাদের AM5 এর মতো সকেট অনেক বছর ধরে সাপোর্ট করে, যার জন্য আপনার কিন্তু ঘন ঘন মাদারবোর্ড চেঞ্জ করার কোনো প্রয়োজন হয় না। কিন্তু intel তুলনামূলকভাবে দ্রুত সকেট বদলায়, যার কারণে ইন্টেলের মাদারবোর্ডগুলো মাঝে মাঝে বদলাতে হয়। ছয় নম্বরে আছে প্রাইস অ্যান্ড ভ্যালু। বাজেট এবং মিড রেঞ্জে AMD কিন্তু বেশ ভালো একটা ভ্যালু দেয়। মিড রেঞ্জের মধ্যে আপনি কিন্তু AMD-র বেশ ভালো ভালো প্রসেসর পেয়ে যাবেন, যেগুলো হেভি টাস্কিং এর জন্য খুবই ভালো। তবে ইন্টেলের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা স্লাইটলি কম হয়। আপনি যদি একটু বাজেটটা বাড়াতে পারেন তাহলে কিন্তু ইন্টেলের বেশ ভালো ভালো প্রসেসর নিতে পারবেন। তবে ডিসকাউন্টে অনেক সময় কিন্তু ইন্টেলের এই ভালো প্রসেসরগুলো একটু কম প্রাইসেও পেয়ে যাবেন। এবার আসি কার জন্য কোনটা, কারা AMD use করবেন, কারা intel ইউজ করবেন। যারা গেমার আছেন তাদের জন্য কিন্তু AMD-র প্রসেসরটা বেস্ট হবে। যারা laptop ইউজার আছেন তাদের কিন্তু একটা ব্যালেন্সড পারফরমেন্সের জন্য ইন্টেলটা নেওয়া বেশি ভালো। এবার আসি যারা ক্রিয়েটিভ প্রফেশনাল, যারা হেভি টাস্কিং করেন, তাদের জন্য AMD কিন্তু অনেক বেশি সুবিধাজনক। Last but not the least, যারা বাজেট বিল্ড করেন, দেখেন দুইটা কোম্পানিরই কিন্তু ভালো ভালো বেশ কিছু প্রসেসর আছে। সো যারা বাজেটের মধ্যে বিল্ড করতে চাচ্ছেন তারা অবশ্যই বর্তমানে বাজারে কোন প্রসেসরের প্রাইসটা কেমন আছে সেটার উপর ডিপেন্ড করে প্রসেসর চুজ করতে পারেন। সো ভিউয়ার্স, বিষয় হচ্ছে AMDও ভালো, ইন্টেলও ভালো, এদের প্রপার ইউসেজটা ডিপেন্ড করে আপনি কোন কাজের ক্ষেত্রে এদেরকে ইউজ করবেন।
এক একটা প্রসেসর কিন্তু এক একটা কাজের জন্য বিল্ড হয়েছে, তাই অবশ্যই আপনি কোন কাজ করবেন তার উপরে নির্ভর করবে যে আপনি কোন প্রসেসরটা নিলে ভালো হবে। আপনারা কে কোন প্রসেসরটি ইউজ করছেন বা ইউজ করতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।